ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা ঈদ উদযাপন করতে পারছি এবং বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীরা দীর্ঘদিনের লড়াই সংগ্রাম শেষে নিজ নিজ বাড়িতে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারছে। আমরা মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছি। এবং দেখেন, বিগত সময়ে আমরা যেটা দেখেছি যে এই বাইতুল মোকাররম মসজিদ সহ বাংলাদেশের সকল এই মসজিদগুলোতে সামনে মানে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি দেখতাম যে তারা না জানি এই দেশে কোনো যুদ্ধ অবস্থা চলে কিনা। তো আজকে দেখেন খুব বেশি কিন্তু পুলিশের উপস্থিতি নেই, কিন্তু আমরা সবাই সুশৃঙ্খলভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে মন খুলে আমরা নামাজ আদায় করতে পারছি, আমরা উচ্ছ্বাস সহকারে ঈদ উদযাপন করতে পারছি। তো অবশ্যই এটি আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ফসল। এবং আজকের এই দিনে বিশেষ করে আমরা দোয়া করেছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি এবং বিগত 15.5 বছরে ছাত্র দলের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, জীবন দিয়েছে এবং অনেকে এখনও পঙ্গুত্ব বরণ করে তারা এই নামাজ আদায় করতে আসতে পারেনি, বিশেষ করে জুলাই আগস্টে অনেকে হাসপাতালে রয়েছে, তাদের সবার সুস্থতা কামনা করছি। বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের পাশে বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদের যারা শহীদ হয়েছে বিগত সময় লড়াই সংগ্রাম করতে গিয়ে, তাদের পাশে আমরা এই সর্বশেষ সময়গুলোতে বিশেষ করে রমজান মাসে সে সকল পরিবারের সাথে আমরা সাক্ষাৎ করেছি, সকল পরিবারের সাথে আমরা চেষ্টা করেছি সাক্ষাৎ করার জন্য। এবং বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও তার একটি প্রচেষ্টা ছিল বিগত সময়ের ন্যায় যে সেই সকল পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা দাঁড়িয়েছি এবং তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের এই আত্মত্যাগের আত্মদানের বিনিময়ে আমরা এই মুক্তভাবে ঈদ উদযাপন করতে পারছি। আমরা পবিত্র মাহে রমজানে সবগুলো রোজা রেখে এবং আমরা যে ভালো কাজগুলো করেছি তার বিনিময়ে যেন মহান রাব্বুল আলামিন এই আজকের এই ঈদ উল ফিতরের নামাজ আদায় নামাজে দোয়ার মাধ্যমে আমাদের সব কিছুই মাফ করে দিন, সেজন্য আমরা দোয়া করেছি। সত্যি আমাদের জন্য একটি আনন্দের দিন যে গতকাল আমরা দেখেছি এবং আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে বিগত তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং এই বাংলাদেশের আপোষহীনতার প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, লড়াই সংগ্রামের প্রতীক, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পরিবারের সাথে দীর্ঘদিন পর ঈদ উদযাপন করতে পারছে। এটি বাংলাদেশের জনগণ উচ্ছ্বাস সহকারে উপভোগ করেছে এবং তারা এটিকে সাধুবাদ জানিয়েছে।
এই দেশে আর কখনো হানাহানি কিংবা আমরা যে সময় নির্যাতন রাহাজানি দেখেছি, এবং পবিত্র রমজান মাসেও কিংবা এই ঈদুল ফিতর উপলক্ষেও কিংবা ঈদুল আজহা উপলক্ষেও যখন আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা বাড়িতে যেত, তাদের পরিবারের সাথে ঈদ উদযাপন করতো, সেখানেও গ্রেপ্তার করার ঘটনা ঘটেছে। এবং সেখানে আপনি হয়তো বা নামাজের আদার আগে কিংবা পরে তাকে ওই যে মিথ্যা বানোয়াট মামলা থাকতো, সেই মামলা দেখিয়ে গ্রেপ্তার করা হতো। কতটা অমানবিক। এবং অধিকাংশ নেতাকর্মী, আমাদের প্রায় 90% নেতাকর্মী যাদের নামে মামলা ছিল, আমরা কেউ বাড়িতে যেতে পারতাম না। এমনকি আমরা শীর্ষ ছাত্রদের শীর্ষ পর্যায় থেকেও কিন্তু আমাদের বাড়িতেও মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রাখতো, যেন আমরা যেন এলাকায় যেতে যেন না যেন পারি, গ্রেপ্তারি পরোয়ানা যেন বাড়িতে পাঠাতো, মানে স্থায়ী ঠিকানায় পাঠানো হতো। তো যা হোক, তো আশা করি বাংলাদেশ আর কখনো সে অবস্থা ফিরে যাবে না, বাংলাদেশ আর কখনো এই ফেসিবাদ কায়েম হবে না, স্বৈরাচারী কোনো সরকার কায়েম হবে না। কিন্তু আমার আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের দিনও আমি একটি কথা বলছি, সেটি হলো অবশ্যই যারা অন্যায় অপরাধ করেছে তাদের কিন্তু বিচার হতে হবে। যদি বিচারের দৃষ্টান্ত স্থাপন করা না হয় তাহলে আপনি দেখবেন যে ইতিমধ্যে তাদের কোনো অনুশোচনা নেই। বিশেষ করে ইয়াং কিছু ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তারা স্লোগান দেয় যে এই শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এই ধরনের স্লোগান আমরা শুনি। আমি খুবই ব্যথিত হই যে তারা এখনো বিভ্রান্ত অবস্থা রয়েছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। এত হত্যা, এত গুম, এত নির্যাতন, এত মিথ্যাচার একটি দল করতে পারে, সেই দলের অনুসারী এখনো তার প্রকাশ্যভাবে চেষ্টা করে যে মিছিল মিটিং করার জন্য কিংবা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কিংবা যে পালিয়ে গেল এই নেতাকর্মীদের রেখে তার এজেন্ডা বাস্তবায়নের জন্য আবারও কোনো যেন বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় সেই ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা ভূমিকা পালন করছে, প্রকাশ্যে ভূমিকা পালন করছে, সোশ্যাল মিডিয়ায় তো রয়েছে। সেজন্য অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, তা না হলে আগামীতে কিন্তু এই ধরনের আবারও কেউ না কেউ কোনো না কোনো প্রক্রিয়ায়, সেটা আওয়ামী লীগ হোক কিংবা নতুন নামে হোক, তারা কিন্তু এদেশে ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করবে।